সাল উনিশশো তিয়াত্তর লোকটি তার ব্যবহারের স্কুটার বিক্রি করে একটি বাস ক্রয় করেন। রাজশাহী নগরবাড়ি সড়কে প্রথম যাত্রী সেবা দিয়ে শুরু করে পাবনা থেকে ঢাকা রুটে সম্প্রসারিত হয়। এরপর ঢাকা কিংবা চট্টগ্রাম, কলকাতা থেকে শিলিগুড়ির সমান তালে জনপ্রিয় এই বাসটি। একটি বাস দিয়ে যাত্রা শুরু হওয়া কোম্পানিটির বর্তমানে পাঁচশোটিরও উপরে বাস রয়েছে। তার মধ্যে রয়েছে এসি, নন এসি, রয়েছে লাক্সারি চেয়ার কোচ বাস। বলেছিলাম শ্যামলী পরিবহনের কথা। দেশের চল্লিশটির বেশি জেলায় যাত্রা সেবা চালু রয়েছে তাদের। শ্যামলী পরিবহনের মেইন রুটগুলো হচ্ছে উত্তরাঞ্চলে কল্যাণপুর থেকে দিনাজপুর, রংপুর, বগুড়া, পাবনা, রাজশাহী। দক্ষিণ ও সিলেটে হচ্ছে সায়দাবাদ থেকে সিলেট, মৌলভীবাজার, বিয়ানীবাজার। চট্টগ্রাম বিভাগে রয়েছে কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি। এবং ভারতের জনপ্রিয় রুটগুলো হলো কলকাতা থেকে ঢাকা, আরামবাগ থেকে সরাসরি কলকাতা। রয়েছে আগরতলা থেকে শিলিগুড়ি, ঢাকা থেকে আগরতলা ও শিলিগুড়ি। বলা যায় ভারত কিংবা বাংলাদেশ দুই দেশে সমান তালে জনপ্রিয় এই বাসটি।